প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে আবারও সেই বড় সাইজের আমের চারা গাছ নিয়ে হাজির হয়েছি। এই যে চারা গাছটা দেখতে পাচ্ছেন, চারা গাছের এই যে এখানে দেখুন, এখান থেকে আপনার ডাল চারদিকে চারটা গেছে এবং মাঝখানে একটা। তো গাছটা দেখুন কীরকম ছাতার মতো চতুর্দিকে ছায়া গেছে। গাছগুলোর উচ্চতা 8 থেকে 10 ফিট, কিন্তু চতুর্দিকে দেখুন কীরকম একদম ঝাঁকড়ালো। এই যে দেখুন, এই একটা গাছে এত বড়। এই যে গাছের গোড়াটা যদি আপনাদেরকে দেখাই, দেখুন গাছের গোড়াটা ভালোভাবে দেখাই। এটা হচ্ছে গাছের গোড়া এবং গাছে কোনো প্রকার স্পট নাই। দেখুন এই যে গাছটা দেখুন, পুরো গাছটা ঘুরে ঘুরে দেখাই। এই গাছটা হচ্ছে আপনার ব্যানানা mango একটা চারা গাছ। আমাদের এখানে এই রকম চারা গাছ আছে চ্যাংমাই, চাকাপাত, সূর্যডিম, মিয়াজাকি, বুনাইকিং 4 কেজি, তারপরে রেড পালমাস, কিং অফ চাকাপাত সহ বিভিন্ন বিদেশি জাতের আমের চারা। তারপর আছে দেশি জাতের ভিতর হিমসাগর, বারি 4, বারি 13, খিসাপাত সহ বিভিন্ন জাতের আমের চারা। এইসব চারা গাছ আপনারা বাসা বাড়িতে লাগালে এই বছর ফল ছিল, সামনে বছর ইনশাল্লাহ একটা গাছে 20 থেকে 30 কেজি পর্যন্ত ফল আসার সম্ভাবনা করা যাচ্ছে, মানে আশা করা যাচ্ছে। আমাদের নার্সারিতে শুধু এই একটাই চারা আসলে তা না, আমাদের নার্সারিতে প্রায় সবগুলো চারাই এরকম ঝাঁকড়ালো এবং এরকম সুন্দর। এই যে দেখুন, এই চারাটা দেখুন, একই রকম চারা। যে গোড়া দেখুন, একই রকম গোড়া। এই যে এটা দেখুন, মানে প্রত্যেকটা চারা গাছেই এরকম ঝাঁকড়ালো। আপনারা শুধু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোন জাতের চারা নেবেন সেই জাতটা বললে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে গাছগুলো বুকিং দিতে পারবেন এবং যেদিন বুকিং দিবেন সেদিনই আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় এসব চারা গাছগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি।
তাই আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এসব চারা গাছগুলো বাসা বাড়িতে নিতে পারবেন। এই যে দেখুন, এই চারা গাছগুলো ছাদে লাগানোর জন্য একদম পারফেক্ট সাইজের চারা। মানে এগুলোর হাইট হলো আপনার হাইটটা আপনি পুরোটাই দেখায় গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত। এগুলোর হাইট হলো আপনার 5 ফিট 5.5 ফিটের ভেতর। কিন্তু চারাটা দেখুন কীরকম ঝাঁকড়ালো। এই যে এখানে যদি দেখায় আপনাদেরকে, এই যে এখান থেকে দেখুন, এটা হচ্ছে চ্যাংমাই জাতের আমের চারা গাছ। এই যে দেখুন পুরো একটা গাছ, এই যে গোড়া গাছটা দেখুন কীরকম সোজা, এরকম কীরকম খাটো এবং প্রচুর ঝাঁকড়ালো। যে এই গাছটাও দেখুন, রেড পালমার চারা গাছটা দেখুন, এটা হচ্ছে রেড পালমার জাতের চারা গাছ। এই যে এখান থেকে চারদিকে চারটা ডাল চলে গেছে এবং এই যে গোড়া, এটাই মানে একদম খাটো সাইজের। এগুলো বাসা বাড়ির ছাদে লাগানোর জন্য পারফেক্ট সাইজের চারা গাছগুলো। এই যে দেখুন, প্রত্যেকটা চারা গাছই এরকম ঝাঁকড়ালো, ছাতার মতো একদম বিছানো। এইসব চারা গাছে যখন আম আসবে, আপনারা ভিডিওটা দেখে অবশ্যই নিজে নিজেই কল্পনা করবেন যে আসলে আম যখন ফল আসবে, যখন এই ডালগুলো ঝুলে আসবে তখন কেমন লাগবে। অবশ্যই সুন্দর লাগার মতো চারা গাছগুলো। এবং চারা গাছগুলো দেখুন কত সুন্দর শৌখিন। এই যে দেখুন, এই যে চারা গাছটা দেখুন, এইটাও একই অবস্থা। এই যে গোড়া, এইটা মানে সব গাছগুলো এরকম। এগুলো হচ্ছে ছাদ বাগানে লাগানোর জন্য। এই যে এই চারাটা দেখুন, ভালোভাবে দেখাই। এখন আপনারা বলতে পারেন যে আমি ভিডিওতে এরকম চারা গাছগুলো দেখাচ্ছি এবং আপনি যখন নেবেন তখন আমি অন্যরকম চারা গাছ দেব। মোটেও তা না। আপনারা ভিডিও কলে রাখে আপনাদের সামনে আমি এইসব চারা গাছগুলো উঠাইতে পারবো। আমার নিজস্ব নার্সারি থেকে এসব চারা গাছগুলো আমি সেল করে থাকি বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনাদের হাতের নাগালে যে কোনো কুরিয়ার সার্ভিসে আমরা এইসব মাল দিয়ে থাকি। সুন্দরবন, সদাগর, করতোয়া, এজে পরিবহন, তারপরে হচ্ছে এসএ পরিবহন সহ যে কোনো কুরিয়ার সার্ভিস বললে আমরা এখান থেকে আমাদের বগুড়া শহর থেকে এইসব চারা গাছ সারা বাংলাদেশ দিয়ে থাকি। এই দেখুন গাছটা দেখুন। এত ভিডিও লম্বা করার কারণ হলো আপনাদেরকে প্রায় কিছু গাছ অন্তত দেখালে আপনারা বুঝতে পারবেন যে আমার নার্সারিতে কি পরিমাণ গাছ আছে। এই যে এই গাছটা দেখুন, না দেখতেই কীরকম সুন্দর এবং শৌখিন। এই যে দেখুন, এই যে গোড়াটা দেখুন, এই যারা ছাদ বাগানে লাগানোর জন্য এই খাটো এবং ঝাঁকড়ালো চারা গাছ খুঁজছেন বড় সাইজের, তারা এই চারা গাছগুলো অনায়াসে সংগ্রহ করতে পারবেন। এই যে চ্যাংমাইয়ের চারা গাছ, এই যে দেখুন, এই ভিডিও কলে একটা ভাই এই চারা গাছটা অর্ডার করছিল এবং বুকিংও দেওয়া আছে। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশে এখন অনেক পানিবন্দী হয়ে আছে। কুমিল্লার একটা ভাই এই চারাটা অর্ডার করছিল এবং সে কিছু টাকা বুকিংও দিয়ে রাখছে, কিন্তু চারাটা আমি দিতে পারতেছি না, যার কারণে আমি লাল কস্টেপ লাগিয়ে এই চারাটা চিহ্ন করে রাখছি। সেম এরকমভাবে আপনারা যারা ভিডিও কলে দেখে চারা গাছ নিতে চান তারা অবশ্যই এই ভিডিওটি মিস করবেন না। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা চারাগুলো বুকিং করতে পারবেন। এগুলো চারা গাছের দাম আমরা খুব বেশি রাখি না। দেখতেই পাচ্ছেন একটা গাছ 3-4 বছর ধরে আমরা এত বড় করছি এবং এগুলো চারা গাছে যে ফলও ছিল, যার কারণে একটু হয়তো ওই ছোট চারার চাইতে দাম বেশি আসবে। আমাদের নার্সারিতে ছোট চারাও আছে, মানে 2 বছরের চারাও আছে, 1 বছরের চারাও আছে। আপনাদের যেরকম চারা গাছ প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নার্সারিতে বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফল ও ফুলের চারা গাছ পাওয়া যায়। আপনাদের যে কোনো চারার প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে একটু কথা বলে নেবেন বা হোয়াটসঅ্যাপ ইমোতে SMS করবেন। তো বুঝতেই পারলেন, এসব চারা গাছ আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই, খুবই যত্ন সহকারে, অনেক প্যাকেটিংয়ের মাধ্যমে। আর এই চারা গাছগুলোতে এই যে এগুলো চারা এরকম টব দেওয়া আছে, এই যে টবটা দেখুন, মানে বিশাল বড় টবে এই চারা গাছগুলো আছে, যার কারণে মরার সম্ভাবনা নাই বললেই চলে। তারপরেও যদি কোনোভাবে চারা গাছগুলো মারা যায় তাহলে আপনাদেরকে পরবর্তীতে শুধু চারা গাছের যে কুরিয়ার সার্ভিস বিলটা এইটা দিতে হবে, আর বাদ বাকি আমি চারা গাছ সম্পূর্ণ ফ্রি দেব। কারণ আপনারা টাকা দিয়ে চারা গাছ কিনবেন, যদি নাই বাঁচাতে পারেন, যদি মারা যায় কোনোভাবে, তাহলে তো হলো না। এই যে দেখুন চারা গাছটা, গাছগুলো আসলে দেখেই কত সুন্দর লাগে দেখুন, মানে দেখেও একটা লাগাতে ইচ্ছা করবে এরকম চারা গাছ এগুলো। এই যে দেখুন গাছের ভেতরটা আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে ভেতর, চতুর্দিকে ডাল। এই যে এই চারাটাও বিক্রি হয়েছে, এই যে দেখুন এই চারাটা, এই যে লাল টেপ মারা আছে। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।